বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং পরে যারা দেখবেন সবাইকে জানাই শুভেচ্ছা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, দেখেন কি নিয়ে আসলাম, একেবারে ভাইরাল এবং ডিমান্ডিং প্রোডাক্ট। এগুলো দুই হাত বহরের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো আমি হচ্ছে পাঁচটা কালার খুলবো একটা এই ডিজাইনটার, তো আপনারা এখান থেকে দেখে নেবেন। এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা আমি আজকে বলে দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেখেন এগুলো হচ্ছে লং পেয়ে যাচ্ছেন পুরো আটচল্লিশ, রং খসে থাকতেছে শতভাগ গ্যারান্টি। আমরা হচ্ছে সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে বিকাশ করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। আর যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। দেখেন ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এগুলোর পাইকারি দামটা থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা। আপনাকে ছয় পিস প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে হবে। যারা ছয় পিসের নিচে নেবেন দয়া করে দামাদামি করবেন না, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তারা যারা খুচরা নেবেন তারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো দুই হাত বহরি, হাতা আলাদা এবং আপনার আড়াই গজ সেলোয়ার পেয়ে যাচ্ছেন, হাতাটা আলাদা এবং ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না। আর যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। দেখেন ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না। তো আমি দ্রুত সময়ের ভিতরে আপনাদেরকে পাঁচটা কালার খুলে দেখাই দিব, এখান থেকে স্ক্রিনশট নেবেন এবং আমাদের পরবর্তীতে এই মালের যে স্টক করা আছে তা আমরা কিন্তু দেখাই দিব। দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, কিন্তু একই রকম থাকবে। চারু বাটিক যাকে বলা হয়, ভাইরাল চারু বাটিক। এগুলো নিয়ে আপনারা কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন। যারা পাইকারি নেবেন পেয়ে যাচ্ছেন পাঁচশো করে। সর্বনিম্ন ছয়টা প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে হবে আপনাদের বাধ্যতামূলক। এবং যারা হচ্ছে খুচরা নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। কোনো রকম কিন্তু মার্কেটিং হবে না রেট নিয়ে। রেটটা কিন্তু থাকতেছে পাঁচশো টাকা পাইকারি, ছয় পিস নিতে হবে এবং খুচরা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য প্রতিনিয়ত আমাদের অনলাইন সেবা চালু আছে, আপনারা অনলাইনে নিয়ে নেবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক রকমের সুন্দর। এবং এরপর আমাদের স্টকগুলো আমরা দেখাই দিব, ঠিক আছে? এটা হচ্ছে হাতের কাপড়, এই হচ্ছে আপনার ওড়না, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এবং অনেক অনেক ভাইরাল এই চারু বাটিকগুলো সবাই নিয়ে নেবেন যারা বিজনেস করতে চান। এছাড়া আমাদের ফেসবুক পেজটা আপনারা ভিজিট করবেন, অনেক অনেক কালেকশন আমাদের পেজে রয়েছে। তো যারা হচ্ছে এগুলো নিতে চান কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। দেখেন আমাদের স্টকগুলো দেখায় দেওয়া, স্টকগুলো দেখো, স্টকগুলো দেখা দেওয়া।
এগুলো হচ্ছে আমাদের স্টকে অ্যাভেলেবেল বর্তমানে আছে এবং আরো কিন্তু আমাদের প্রোডাক্ট, এই দেখেন ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, এবং আরো প্রোডাক্ট আমাদের কিন্তু অনেক পাঁচশো টাকা রেঞ্জের কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আমাদের এখানে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।